নমস্কার বন্ধুরা, আমি Malay, আর তোমরা দেখতেছো Malay Rannaghar ইউটিউব চ্যানেল। তো তোমরা সবাই ভাবতেছো যে এমনি দিন আমি তো শুদ্ধ কথা বলি, কিন্তু আজকের আমি এইরকম কথা কেন করছি, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি এরকমই কথা কই, তো এতদিন এই শুদ্ধ কথার চক্করে শুদ্ধ কথা বলছি আর কি। তো আমি আসলে ওরকম কথা কই না, আমার মা বাবা সবাই এরকম, আমি এখন যেরকম কথা করছি এরকম কথাই কয়। তো এরপর দিয়ে আমার ভিডিওতে এইরকম কথাই আসবে। তো তোমরা কমেন্ট করো যে মানে এখন আমি যেরকম কথা করছি এরকম কথা তোমাকে ভালো লাগে, নাকি আগে যেরকম বলতাম সেরকম কথা তোমাকে ভালো লাগে? নিশ্চয়ই কমেন্ট করে বলবা। আর আগে হয়তো কি আমার ভিডিওতে আমি বেশি কথা বলতে পারতাম না, কারণ হচ্ছে কথা ওই যে বলতাম, বলতে তো পারি না ভালো করে শুদ্ধ কথা, তো পেট অব্দি আসে কিন্তু মুখে আসে না। কিন্তু আমি এইরকম যদি কথা কই তো আমি কথা কইতে পারবো, কেন কি এটা আমার হচ্ছে মাতৃভাষা। তো আজকে সকালে হয়েছে কি, আমি এই জায়গাতে যাচ্ছি বাগিচা কাজ করতে, তো যাওয়ার সময় দেখি দুই মাতারি এই জায়গাতে ককরো ককরো করতে করতে যাচ্ছে। তো তারপর দেখি যাইয়ে দেখি গাছের গোড়ায় এত গাছে ডিম দিয়ে থুইছে। তো আজকে ওই ডিম তুলে নিয়ে তারপরে ওই ডিম আজকে রান্না করব। তো চলো দেখাচ্ছি যে কতগুলো ডিম ছিল ওই জায়গা। দেখাচ্ছি যে এই জায়গাটায় ডিম দিয়েছে, এই দেখো, এই দেখো, এই যে গাছের গোড়ায় ডিম দিয়েছে, এই দেখো কতগুলো ডিম। তো এবার গুনে দেখাচ্ছি কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা ডিম দিয়েছে। আর এই জায়গা হচ্ছে মনে হচ্ছে দুইটা মুরগির ডিম, একটা ডিম হচ্ছে এই যে ছোটো ছোটো, আর একটা ডিম হচ্ছে এই যে বড় বড়। তো এই জায়গা মনে হচ্ছে দুইটা মুরগিতেই ডিম দেয়। এই জায়গা ডিম দেওয়ার কারণ হচ্ছে যে অনেক দিন দিয়ে আমাকে মুরগির ঘর নাই, মাঝখানে যে ঝড় বন্যা হয়েছে ওই ঝড় বন্যায় সব মুরগির ঘরের টিন সব উড়ে গেছে। তো এই জায়গাতে ডিম নিয়ে যাই, এই ডিম দিয়েই রান্না করব। তো এই জায়গাতে যখন সকালবেলা আমি ডিম দেখে গেছি, এই ডিম দেখে যাওয়ার পরে বাড়িতে চুলায় জল গরম দিয়ে আলু সেদ্ধ দিয়ে দিছি। এবার এই জায়গাতে ডিম নিয়ে যাই রান্না করব। তো একটা ডিম এই জায়গায় রেখে দিই, এই যে একটা রয়ে গেল। তো একটা ডিম যদি এই জায়গায় না থাকে তো এর পরে আর মুরগিতে ডিম পারবে না। তো চলো এই ডিমগুলো বাড়ি নিয়ে যাই রান্না করি।
এবার বলো, এবার বলো।
এই যে চলে এসেছি আমার রান্নাঘরে, এই যে ডিম নিয়ে এসেছি। এবার এই জায়গা দিয়ে ডিম বের করে রান্না করবো। এই যে আমি আলু সেদ্ধ দিয়ে গেছে, আলু সেদ্ধ হচ্ছে। এই যে গাবলায় প্রথমে একটু জল দিয়ে ধুয়ে তারপরে দেবো ডিম, কেন কি এতদিন এই বন জঙ্গলের মতো ছিল তো, কিন্তু এ বেশি দিনের পুরনো ডিম না।
তিন, চার, পাঁচ, এই পাঁচটা ডিম রান্না করব আর বাকি ডিমগুলো রেখে দেবো। কেন কি খালি পাঁচটা ডিম আর চারটে আলু, তো এই এক কোয়া চার কোয়া রসুন দেবো, বেশি রসুনের দরকার নাই। রসুনের কোয়াগুলো অনেক বড় বড়। তোমার কাছে যদি এরকম বড় রসুন না থাকে তো আমি যে জায়গায় চার কোয়া নিছি তোমাকে কমসে কম এরকম আট দশ কোয়া নিতে হবে যদি ছোট রসুন হয়। তো আমি বড় রসুন করে চার কোয়া নিলাম। রসুন ছাড়ানো হয়ে গেছে, এবার কুটনিতে কুটে নিচ্ছি। এই হামানদিস্তায় কুটতে অনেক ভালো, দুই তিন কোটা দিলেই হয়ে যায়। কার কার বাড়িতে এরকম হামানদিস্তা আছে নিশ্চয় আমার কমেন্ট করে জানাবা, আর কে কে এরকম ইউজ করো। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর, টমাটোরটা কেটে নিই। এই টমেটো যত ছোট করে কাটা যায় ততই ভালো, তো যখন মশলার সাথে যখন ভাজা করব তো জলদি জলদি ভাজা হয়ে যাবে, তার জন্য আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কালকে যেমন চুলায় ভংসং করতেছিল না, আজকের চুলাটা একটু ভংসং করতেছে না, অনেক সুন্দর আগুন জ্বলতেছে। কালকে মনে হচ্ছে বৃষ্টির চোটে না চুলায় মনে ঢুকে গেছিল তল দিয়ে জল, তার জন্য কালকে অনেক বেশি ভংসং করতেছিল। এই যে টমেটো কাটা হয়ে গেল। এইবার এই যে নিয়ে নিলাম একটা পেঁয়াজ, একটা পেঁয়াজেই হয়ে যাবে। শুদ্ধ ভাষায় বলে পেঁয়াজ, আমরা কই পেঁয়াজ। ধুয়ে নিচ্ছি। এবার এটারও একদম ছোট ছোট করে কেটে নেব, একদম কুচি কুচি, একদম ফুল স্পিড তাড়াতাড়ি কাজটা করতে হবে, না কিন্তু চোখ পোড়াবে।
ব্যাস, পেঁয়াজ কাটাও হয়ে গেল, আর কিছু কাটা ছেঁচার কিছু বাকি নাই। এইবার ডিমটা সেদ্ধ হলে হয়ে গেলেই ছালাইয়া রাঁধতে ফেলাবো। আলু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, দেখি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আলু কাটার আগে তুলে রাখি। আর ডিমগুলো আর পাঁচ মিনিট হোক। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। বাহ, চমৎকার, একদম সুন্দর হয়েছে মনে হচ্ছে। এবার ছালাইলে বোঝা যাবে যে ডিম কেমন হয়েছে। সব থেকে প্রথমে বড়টাই নিলাম, কিন্তু দেখাচ্ছে তো শক্ত। আহ দেখো কি সুন্দর চমৎকার, একদম বড়, একটুও ভাঙে নাই, আর একদম ডিম ভালো। হায় রে, এই ডিম পুরনো, নতুন ডিম ভালো ছালে না, এই ডিমটা ভালো ছালবে না, এই ভেঙে চুরে যাবে। একটাও পচা নাই। অ্যাকচুয়ালি ওই জায়গা ওই বড় নারকেল গাছের গোড়ায় ডিম দেয় না, তো উপর তো মনে হচ্ছে বৃষ্টির জল বেশি পড়ে না, তার জন্য একটা ডিমও খারাপ হয় নাই। এবার সবচেয়ে প্রথমে এই ডিমগুলো একটু একটু করে কাটা দিয়ে দেবো, যাতে হলদি লবণ ভালো করে এর মধ্যে ঢোকে। সব ডিমগুলো এরকম দুই তিনটা করে এরকম করে কাট দিয়ে নেব। এবার দেখছি হলদি, আর দেবো একটুখানি লবণ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। মাখাই একদম সুন্দর টকটকে হলুদ বানায় দেবো। ডিম মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেল গরম হয়ে গেছে। সব থেকে প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, যাতে ডিমগুলো বোমের মতো ঠাস ঠাস করে না ফাটে।
এবার ভালো করে একদম লাল লাল করে ডিমগুলো ভেজে নেবো। ব্যাস, এই দেখো সব ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এবার তুলে এবার তুলে নিচ্ছি একটা একটা করে। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার এই আলুগুলোরও ভেজে নেবো। তো আলু একটা একটা করে দিয়ে দিই, একটুখানি হলদি পাউডার দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই যে তেল বেঁচে গেছে, এই তেলে সব থেকে প্রথমে দিয়ে দিচ্ছি জিরা। যে জিরা ফুটে গেল, এবার দিয়ে দিচ্ছি রসুন, এই সরি পেঁয়াজ। এবার দিচ্ছি রসুন, অল্প একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এইবার এটার অনেক সময় ভালো করে ভাজতে হবে, যত সময় না এটা একদম পুরো গলে তেল ছেড়ে দেয়। প্রায় ভাজা হয়ে গেছে, এই যে তেল কেবল ছাড়াইতে শুরু হয়েছে। তো আর এক মিনিটের মতো ভাজে নেবো ভালো করে। এই দেখো ভালো করে একদম মশলা ভাজা হয়ে গেছে, মশলা পুরো তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি প্রথমেই সেই ভাজা আলুগুলো, একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার দিচ্ছি হলদি, মরিচ, লবণ, মিক্স মশলা, গোলমরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো। এবার অল্প একটু মিশিয়ে নেব।
বেশি জল দেওয়ার দরকার নাই, কারণ সবই একদম সেদ্ধ হয়ে গেছে। তাহলে গ্রেভি বানানোর জন্য জলটা দিলাম। এবার জল দিয়ে দিছি। এবার চুলায় ফুল আঁচ দিয়ে দেবো। এই তো একদম ফুল আঁচে দিয়ে দিছি। তো এরকম ফুল আছে, একটু সময়ের মধ্যেই তরকারি ফুটে যাবে। পাশ দিয়ে দেখো ফোটা শুরু হয়ে গেছে। তরকারি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লাস্টে একটুখানি গরম মশলা পাউডার। দেখো বন্ধুরা কত সুন্দর কালার আজকে আসছে, দেখো দেখো। তো তরকারি এই যে হয়ে গেছে, এবার তরকারিটা নামাবো। এই দেখো হয়ে গেছে রান্না। তো আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।